জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় বৃশ্চিক রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জানুয়ারি মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, শুভ না অশুভ, ভালো না মন্দ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশ দশটি বড় শুভ খবর জানাবো। তার পাশাপাশি কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে, কেননা আমাদের জীবনে শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। শুধুমাত্র শুভ সময়টাকে আপনি সুযোগের সৎ কাজগুলো আপনাকে করতে হবে, অশুভ সময়টাকে আপনাকে এড়িয়ে যেতে হবে, সাবধান হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমরা একটু প্রথমে জেনে নিই পয়লা জানুয়ারি সকাল ছটায় গ্রহদের গোচরগত অবস্থান। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন গ্রহরা অবস্থান করছে, এই বিষয়গুলো আমাদের আগে জানতে হবে। কেননা গ্রহদের গোচরগত অবস্থানগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয়ই আলোচনা করি। তাহলে আমাদের গ্রহদের অবস্থানগুলো জানতে হবে। প্রথমে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে রবি এবং চন্দ্র। ধন স্থানে রবি চন্দ্র থাকা মানেই কিন্তু আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। তাছাড়া এই দুটি গ্রহ জুটি বেঁধে সুসমৃদ্ধি রাজযোগ তৈরি করেছে। আপনার উন্নতি হবে চোখে পড়ার মতন। শুক্রের পরম বন্ধু শনির সঙ্গে কুম্ভ রাশিতে জুটি বেঁধে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে আপনার রাশির চতুর্থ ঘরে। অর্থাৎ শনির পরম বন্ধু শুক্র, শুক্রর পরম বন্ধু শনি। শনি বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। শনির পরম বন্ধু শুক্র রয়েছে কুম্ভ রাশিতে। অর্থাৎ শুক্র শনি দুটি গ্রহ জুটি বেঁধে কুম্ভ রাশিতে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে। দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে দুটি গ্রহর মিলনে আপনার দুর্ভাগ্য নাশ করে আপনি একজন সৌভাগ্যবান হতে চলেছেন। তাছাড়া আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে রাহু, আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আপনার তো জানুয়ারি মাসে সোনায় সোহাগা হতে চলেছে। সপ্তম ঘরে দেবগুরু থাকা মানেই কিন্তু গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে উন্নতি করতে পারেন, কেননা সপ্তম ঘরকে কিন্তু বিজনেসের ঘরও মানা হয়।
দেবগুরু বৃহস্পতি রয়েছে। নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে। আপনার রাশির নবম ঘরে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান। কে রয়েছে? আপনার রাশির মালিক গ্রহ, শাসক গ্রহ, পিতা গ্রহ মঙ্গল ভাগ্যস্থানে রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার রাশির একাদশ ঘরে রয়েছে কেতু, কিন্তু একাদশ ঘরে রাহু এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। এই জানুয়ারি মাসটি আপনার জন্য অধিক শুভ ফলদায়ক, কিন্তু পরিশ্রম আপনাকে করতে হবে। আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রমই কিন্তু আপনার জীবনের সুখের চাবিকাঠি, সম্পদের চাবিকাঠি, আয় উপার্জনের চাবিকাঠি। আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রম। গ্রহরা শুভ অবস্থায় রয়েছে দেখেই যে আপনার কোনো কাজই করতে হবে না, সব গ্রহরা করে দেবে, কখনো সেটা ভাবা যাবে না এবং আমাকেও বলা ঠিক নয়। তাই এই বিষয়গুলো আপনাকে সবসময়ের জন্য মনে রাখতে হবে। চেষ্টা আপনাকেই করতে হবে, পরিশ্রম আপনাকেই করতে হবে এবং আপনার হাত ধরেই কিন্তু উন্নতি হবে। এইবার বলবো জানুয়ারি মাসে এই দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি, সম্মান প্রাপ্তি রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন চাকরির ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। জানুয়ারি মাসটা কিন্তু আপনার জন্য গোল্ডেন মাস। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে, কিন্তু পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। কেননা আপনার রাশিতে কিন্তু বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে শেষ পর্যায়ে। শনিদেবের ঢাইয়া, শনিদেবের সাড়েসাতি, শনিদেবের দশা যখন পড়ে তখন কিন্তু পরিশ্রম অধিক করতে হয়। পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই সফলতা আসবে না। এই বিষয়টা আপনার সবসময়ের জন্য মনে রাখতে হবে। কেননা সময়টা শুভ, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য হারালে চলবে না। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করেন, প্রমোটারি করেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে লোডিং করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন কোনো একটা টিকিটের মাধ্যম দিয়ে কিংবা বিজনেসের মাধ্যম দিয়েও। কিংবা আপনারা যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই একটি মাস কিন্তু আপনার জন্য শুভ মাস। তাই আপনারা সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন।
একাধিক জায়গা থেকে কাজের খবর পাবেন। তাছাড়া আপনার কিন্তু পরধন প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, সেই অর্থ মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারির মাধ্যম দিয়েও পেতে পারেন। তাই আপনারা এই একটি মাস চোখ কান খুলে চলুন, লক্ষ্য স্থির করে মাথা ঠান্ডা করে আপনি যদি কাজগুলো শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনি যা আয় উপার্জন করবেন জানুয়ারি মাসে চোখে পড়ার মতন। এই হলো দশটি শুভ খবর আপনাকে জানালাম। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। প্রথমত, আপনার মাথা গরম একদম করবেন না, জেদ করবেন না, কারণ আপনার মধ্যে কিন্তু এই প্রবণতা রয়েছে। যেহেতু আপনার জীবনে আপনার রাশিতে শনির ঢাইয়া চলছে, অত্যাধিক মাথা গরম হয়ে যায় মাঝে মধ্যে এবং আপনার মধ্যে জেদ দেখতে পাওয়া যায়। এই দুটো বিষয় আপনাকে সতর্ক হতে হবে। মাথা গরম এবং জেদ, এই বিষয়গুলো যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, আপনার কিন্তু হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে। তাছাড়া গোপন বিষয়গুলো গোপন রাখার চেষ্টা করবেন, কারোর সঙ্গে আলোচনা করবেন না যেই বিষয়গুলো আপনার জন্য ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং ওই গাড়ি আপনার নিয়ন্ত্রণ রেখে চালাবেন এবং রাস্তা দেখে আপনি পারাপার হবেন। এই হলো আপনার কয়েকটি বিষয় সাবধান অথবা সতর্ক হতে হবে। তাছাড়া আরেকটি কথা বলছি, প্রতিদিন কাক এবং কুকুরকে আপনার সামর্থ্য অনুসারে কিছু খেতে দিন। কেন খেতে দেবেন? কাক হচ্ছে শনিদেবের বাহন, কুকুর বাবা ভৈরবের বাহন এবং শনিদেবেরও বাহন। এবং দুস্থ মানুষকে আপনি আপনার সামর্থ্য অনুসারে কিছু সাহায্য করুন। যা সাহায্য করবেন তার কয়েক গুণ বেশি আপনি রিটার্ন পাবেন। একাধিক জায়গার থেকে আপনার জন্য লাভজনক কিছু ঘটনা অপেক্ষা করছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।